কাশফুলে ভরেছে নন্দীগ্রামের মাঠ ও প্রান্তর, হৃদয় ছুঁয়ে যায় স্নিগ্ধতা। নীল আকাশে সাদা কালো মেঘের খেলা, তার নিচে বাতাসে দুলছে শুভ্র কাশফুল। এ যেন প্রকৃতির এক অনন্য কাব্য। ভাদ্র আশ্বিন মাস এলেই শুরু হয় শরৎকাল। বৃষ্টি ভেজা দিন শেষে এ ঋতু আসে পবিত্রতা আর সৌন্দর্যের নতুন বার্তা নিয়ে। আকাশে মেঘের ভেলা, মাঠে কাশফুলের দোলা, সব মিলিয়ে শরৎ প্রকৃতিকে দেয় ভিন্ন মাত্রা। শরতের কথা উঠলেই সবার আগে মনে আসে কাশফুলের কথা। নদীর পাড়, বালুচর, জলাভূমি কিংবা গ্রামের উঁচু জমিতে যেখানেই চোখ যায়, দেখা মেলে শুভ্র কাশফুলের রাজ্য। দূর থেকে মনে হয় আকাশের সাদা মেঘ নেমে এসেছে জমিনে। এই কাশফুলের শুভ্র হাসি জানান দেয় শরৎ এসেছে। ভ্যাপসা ও অস্বস্তিকর গরমের অবসান ঘটিয়ে শীত আসার বার্তাও দেয় এ ফুল। কাশফুলের সৌন্দর্য দোলা দেয় মানুষের মনেও। তাই এই সৌন্দর্য উপভোগের জন্য ছুটে আসে নানা বয়সী মানুষ নদ নদীর তীরে ফুটে থাকা কাশবনে। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার নাগর নদ ও ভদ্রাবতী নদীর তীরে পৌরসভার নামইট খালের ধারে এখন এমনই নয়নাভিরাম দৃশ্য। দূর থেকে দেখলে মনে হয় সাদা মেঘ নেমে এসেছে মাটিতে। প্রকৃতির রূপে মুগ্ধ হয়ে কেউ ছবি তুলছে, কেউ বা নীরবে দাঁড়িয়ে উপভোগ করছে শরতের নিসর্গ। দর্শনার্থী মেরাজ মোহাম্মদ নবিউল ইসলাম বলেন, গোধূলির সময় মাঠ জুড়ে সবুজের সমারোহে যখন কাশফুল বাতাসে দুলতে থাকে, তখন মনটা অন্যরকম প্রশান্তি পায়। মনে হয় প্রকৃতি যেন আমাদের জন্যই সাজিয়েছে।